হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব WBP constable এবং kp constable এক্সামের দু হাজার চব্বিশে যে এক্সাম হতে চলেছে তার এমন কয়েকটি অঙ্ক যেটি যার অধ্যায় হচ্ছে গড়। তাহলে গড়ের এমন কয়েকটি অঙ্ক নিয়ে আমি আজকে আলোচনা করব যে অঙ্কগুলি এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো গড়ের আগের ভিডিওতে আমি সাধারণত কিছু বেসিক লেভেলের অঙ্ক এবং তার উপরের লেভেলে কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করেছি যেগুলো এক্সামে আসতে পারে, মানে একটু সহজ লেভেলে। তো আজকে তার একটু ওপরের লেভেলের মানে একটু অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলো সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকে, তোমরা অবশ্যই আমার সাথে সম্পূর্ণ দেখ থেকো। চেষ্টা করব এই জিনিসগুলোকে তোমাদেরকে ক্লিয়ার করা, যাতে এক্সামে তোমাদের এগুলো করতে অসুবিধা না হয়। তোমরা ভিডিওটাকে মন দিয়ে দেখো এবং এগুলো অঙ্কগুলোকে করার চেষ্টা করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই যে কোনো ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। আমি এরকম প্রত্যেক সপ্তাহে এক একটা অধ্যায়ের উপরে ডব্লিউপি এক্সামের জন্য যে অঙ্কগুলো প্রয়োজন অধ্যায় অনুসারে আমি প্রত্যেকটা সপ্তাহে একটা অধ্যায় করে আমি করাতে থাকি। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থেকো। আশা করবো এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং এক্সামে তোমাদের অনেক হেল্প করবে। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলো ক্লিয়ার করার। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর প্রথম অঙ্কটিতে বলেছে একটি উপহার বাক্সে দশটি চুড়ি রয়েছে। প্রথম চারটি চুড়ির গড় ওজন উনপঞ্চাশ গ্রাম, বাকি ছয়টি চুড়ির গড় ওজন পঞ্চাশ গ্রাম। তাহলে সমস্ত চুড়ির গড় ওজন কত? টোটাল বলা হয়েছে, যেটা আগের ভিডিওতে তোমাকে বলেছিলাম গড় বের করার সূত্রও বলেছিলাম, সেই অনুসারে এই অঙ্কটাতে বলেছে যে প্রথম চারটির গড় ওজন উনপঞ্চাশ গ্রাম। তাহলে প্রথম চারটির গড় ওজন যদি উনপঞ্চাশ গ্রাম হয়, তো চার দিয়ে যদি উনপঞ্চাশকে গুণ করি তাহলে তাদের প্রথম চারটির সমষ্টি বেরিয়ে চলে আসবে। তাহলে প্রথম চারটি চুড়ির সমষ্টি হচ্ছে একশো ছিয়ানব্বই। বাকি ছয়টি মানে বাকি ছটি মানে পরের ছয়টি চুড়ির গড় ওজন বলেছে পঞ্চাশ গ্রাম। তাহলে পরের ছয়টির মোট কত হবে, অর্থাৎ টোটাল সমষ্টি কত হবে পরের ছটির? প্রথম সমষ্টি হবে হচ্ছে তিনশো। তাহলে মোট কত হলো? চারশো ছিয়ানব্বই হচ্ছে মোট। অর্থাৎ টোটাল দশটা চুড়ি মোট সংখ্যা হচ্ছে চারশো ছিয়ানব্বই, মানে গড় ওজন তাদের। তাহলে তাদের গড় ওজন কত হবে? অর্থাৎ মোট ওজন হচ্ছে চারশো ছিয়ানব্বই। তাহলে গড় বের করতে গেলে মোট বাই মোট সংখ্যা। তাহলে দশ দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে থাকবে হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট ছয় এত গ্রাম। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। দেখো আগের ভিডিওতে আমি সাধারণত তোমাদের শিখিয়েছি গড় কী করে বের করতে হয়, তো এই ভিডিওতে আমি এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করে আমি সাধারণত অঙ্কটাকে করেছি। তো প্রথমে কি করলাম, চার দিয়ে এটাকে গুণ করে সমষ্টি বের করে নিলাম, পরের ছয়টিকে ছয় দিয়ে গড়কে গুণ করে পরের ছয়টি সমষ্টি বের করে নিলাম, তাদেরকে টোটাল বের করলাম, অর্থাৎ টোটাল দশটি চুরির চুরির মোট সমষ্টি আমরা বের করলাম। এবার কি করলাম, ওই দশ দিয়ে এটাকে ভাগ করে আমরা গড় বের করে নিলাম, সহজেই অঙ্কটি বেরিয়ে চলে আসলো। তো এই প্রথম অঙ্কটি একটু সহজ হয়েছে। এবার দেখো পরের অঙ্ক কীভাবে করতে পারি। দেখো পরের অঙ্ক, পরের অঙ্কে বলা হচ্ছে একাত্তরটি নোটবুকের একটি বাক্সের গড় ওজন সেভেন পয়েন্ট ওয়ান কিলোগ্রাম। যখন একটি নতুন নোটবই ওই বাক্সে রাখা হলো তখন তার গড় ওজন সেভেন পয়েন্ট টু কিলোগ্রাম, তাহলে নতুন নোট বইটির ওজন কত হবে? দেখো প্রথমে বলেছে টোটাল বলেছে একাত্তরটি নোটবুকের একটি বাক্সের গড় ওজন বলেছে সেভেন পয়েন্ট ওয়ান। যখন একটি নতুন আনা হলো, তাহলে আগে ছিল একাত্তর, একজন নতুন আনলে কত হবে বাহাত্তর, বাহাত্তরটি ওই নোট বাক্সে তাদের গড় ওজন কত বলেছে সেভেন পয়েন্ট টু। দেখো এইদিকে মোট সংখ্যা বৃদ্ধি পেয়েছে এক, আর এইদিকে গড় ওজন বৃদ্ধি পেয়েছে শূন্য পয়েন্ট এক, তাহলে আগে ছিল সেভেন পয়েন্ট ওয়ান, এখন হচ্ছে সেভেন পয়েন্ট টু, তাহলে বৃদ্ধি পেয়েছে কত শূন্য পয়েন্ট ওয়ান। এবার আমাদের নিয়ম অনুসারে এর থেকে এটাকে গুণ করতে হবে, এর থেকে এটাকে গুণ করতে হবে। তো এই যে নিয়মটা আগের ভিডিওতে তোমাদের কিন্তু বুঝিয়েছি, আর এই নিয়মটা আমি বলেছিলাম তোমাদের গড়ের প্রায় এইট্টি পার্সেন্ট অঙ্কে এই নিয়মটাকে অ্যাপ্লাই করা হয়। অ্যাপ্লাই করলে কিন্তু সমস্ত অঙ্ক খুব সহজেই আমরা উত্তরটা পেয়ে যেতে পারি। তো এটাকে যদি করা হয়, দেখো সেভেন পয়েন্ট টুর সাথে গুণ করলে থাকে হচ্ছে seven point two, seven point টুর সাথে এক গুণ করলে সেভেন পয়েন্ট টু থাকে, এর সাথে যোগ করতে হবে সেভেন একাত্তর দিয়ে এটাকে গুণ করলে, তাহলে একাত্তর দিয়ে যদি এটাকে গুণ করা হয় তাহলে কত থাকবে, পয়েন্ট ওয়ান মানে হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান, তাহলে এটা যোগ করলে থাকে হচ্ছে চোদ্দো পয়েন্ট তিন। এই যে জিনিসটা পেলো চোদ্দো পয়েন্ট তিন, এটা হচ্ছে ওই যে নতুন একটা এসেছিলো তার ওজন বেরিয়ে চলে আসলো চোদ্দো পয়েন্ট তিন, অপশান এ হচ্ছে উত্তর। দেখো এই ট্রিক্সটা ব্যবহার করে কিন্তু খুব সহজেই কিন্তু আমি জিনিসগুলোকে বের করতে পারি। এবার দেখো পরেরটাতে কি বলা হয়েছে, দেখো পরের অঙ্কটিতে বলেছে পঁচিশটি ভ্যালুর গড় চল্লিশ, কিন্তু একটি ভ্যালুকে ভুলে লেখা হয়েছে পঁচিশ, লেখার কথা ছিল পঞ্চাশ, তাহলে সঠিক গড় কত? এবার কথা হচ্ছে আমাদের পঁচিশটি ভ্যালুর গড় কত বলেছে? চল্লিশ বলেছে, কিন্তু একটি ভ্যালু ভুলে লেখা হয়েছে পঞ্চাশ, লেখার কথা ছিল এই ভুলে লেখা হয়েছে পঁচিশ, লেখার কথা ছিল পঞ্চাশ। তো লেখার কথা ছিল পঞ্চাশ, লেখা হয়েছে পঁচিশ, বলো তো বেশি লেখা হয়েছে না কম লেখা হয়েছে? তো তো আমাদের সাধারণত কম লেখা হয়েছে। কত কম লেখা হয়েছে? এই দুটোকে বিয়োগ করলেই বেরিয়ে আসবে কত কম লেখা হয়েছে, অর্থাৎ পঁচিশ কম লেখা হয়েছে। এইবার আমরা কি করব, এই যে যত কম লেখা হয়েছে এই সংখ্যাটিকে মোট সংখ্যা দিয়ে ভাগ করে দেব, তাহলে আমাদের Average কত কম লেখা হয়েছে, গড় কত কম লেখা হয়েছে সেটা বেরিয়ে চলে আসবে। তাহলে গড় কম লেখা হয়েছে কত? এক। তো আমরা কি করব, যেহেতু কম লেখা হয়েছে তাহলে এই গড়টাও নিশ্চয়ই কম আছে, আমরা কি করব, এর থেকে এটাকে যোগ করে দিলে আমাদের সঠিক গড় বেরিয়ে চলে আসবে একচল্লিশ। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। দেখো একদম ইজি অঙ্ক। তোমাদের যখনই এরকম ভুলের অঙ্ক থাকবে তোমরা কি করবা, তোমরা সাধারণত যেটা লেখা হওয়ার কথা ছিল সেটার থেকে যেটা লেখা হয়েছে সেটাকে বিয়োগ করে দেবা। বিয়োগ করলে তাদের মধ্যে যেটা বেশি লেখা হয়েছে বা কম লেখা থাকে, যেহেতু এখানে বেশি লেখা হয়েছে পঁচিশ বেশি লেখা হয়েছে, একে মোট সংখ্যা দিয়ে ভাগ করে দিলে আমাদের কত Average বৃদ্ধি করতে হবে সেটা বেরিয়ে চলে আসবে। যেটা বৃদ্ধি করতে হবে সেটা মোট Average থেকে যোগ করে দিলে আমাদের বেরিয়ে চলে আসবে বর্তমানে সঠিক Average কত। এবার যদি কোনো সময় কম লেখা হয়ে থাকে তখন কি করতে হবে, এই কমটাকেও সেম টু সেম একে দিয়ে ভাগ করতে হবে, যেটা যত কম লেখা হয়েছে সেটা মেন সংখ্যা থেকে বিয়োগ করে দিলে আমাদের কিন্তু উত্তর বেরিয়ে চলে আসবে। তো এইভাবে বেশি লেখা থাকলে বা কম লেখা থাকলে আমরা সহজেই করতে পারি। আবার অনেক সময় যদি একাধিক সংখ্যা থাকে সেক্ষেত্রে একাধিক সংখ্যা যোগ করেও আমরা করতে পারি। দেখো আগে যদি কোনো অঙ্ক থাকে আমি সাধারণত সেখান থেকেও বুঝতে পারবো যে একাধিক সংখ্যা থাকলে তখন আমরা কি করতে পারি। এবার দেখো পরের অঙ্কে কি বলা আছে। দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক কি বলেছে, সাতটি শিশু যাদের জন্মদিন এক পরপর সাত বছরে জন্মায়, বয়সে বড় তিন শিশুর বয়সের যোগফল তেষট্টি, তাহলে বয়সে ছোট এমন তিন শিশুর বয়সের যোগফল কত হবে? অর্থাৎ সাতটি শিশু তাদের জন্মদিন পরপর সাতটা বছরে তাদের জন্মদিন হবে। তো বলেছে কি তিনটে শিশু বয়সে বড় তিনটে শিশু বয়সের যোগফল কত? তেষট্টি। এবার কথা হচ্ছে আমরা যদি সাতটি বছর পরপর সাজাই, তো আমি একটু অঙ্কটা বোঝানোর জন্য একটু ডিটেলসে যাচ্ছি, তোমরা কিন্তু পরবর্তীকালে শর্টে কীভাবে করতে হবে সেটাও আমি বলে দেবো। তোমরা দেখো আমি যদি প্রথমটা প্রথম শিশুর বয়স এক্স বছর ধরি, দ্বিতীয়টা ধরবো এক্স প্লাস ওয়ান, তৃতীয়টা ধরবো এক্স প্লাস টু, তৃতীয়টা এক্স প্লাস থ্রি, X plus four, X plus five আর এক্স প্লাস সিক্স। এই হচ্ছে সাতটা শিশু পরপর জন্মেছে। এবার আমাদের বলছে বড় তিনটে, বড় তিনটে মানে কি? এইতে হচ্ছে বড় তিনটে, এই তিনটে যোগফল অঙ্কে কত বলে দিয়েছে? তেষট্টি বলে দিয়েছে। তখন আমরা কি করব, এই তিনটের যোগফল সমান সমান তেষট্টি লিখতে পারি, অর্থাৎ X plus four, X plus five, X plus six যোগফল লিখতে পারি তেষট্টি। তাহলে টোটাল কটা এক্স হলো? থ্রি এক্স, তিনটে এক্স, আর সংখ্যাগুলোর যোগফল দাঁড়াবে কত? পনেরো সমান সমান তেষট্টি। তাহলে আমরা এখান থেকে এক্সের মানটা পেয়ে যাবো সহজেই। তাহলে তেষট্টি থেকে পনেরোকে যদি বিয়োগ করি তাহলে কত থাকে? আটচল্লিশ। আর তিন যেহেতু এখানে গুণ অবস্থায়, এদিকে আসলে কী হয়? ভাগ হয়ে যাবে, কাটলে থাকে কত? ষোলো। তাহলে এক্স সমান সমান দাঁড়াচ্ছে ষোলো। তাহলে ছোট এমন তিন শিশুর বয়সের যোগফল কত? তাহলে ছোট তিন শিশুর বয়সের যোগফল কত হবে? তাহলে প্রথম এক্স মানে হচ্ছে ষোলো, তাহলে পরেরটা হবে সতেরো, তারপরেরটা নিশ্চয়ই আঠেরো। তাহলে এই তিনটেকে যোগ করলেই আমাদের উত্তর বেরিয়ে চলে আসবে। তাহলে তিনটেকে যোগ করলে উত্তর কত হচ্ছে? ষোলো, সতেরো, আঠেরো, তিনটে যোগ করলে উত্তর চলে আসবে ফিফটি ওয়ান। তো অপশান এ হচ্ছে উত্তর। দেখো কত সহজে করতে পারি। এবার তোমাদের বলেছিলাম এটাকে সঠিক কীভাবে করতে হয় সেটাকে বোঝাতে। দেখো আমাদের বলেছে তিন শিশু, তাহলে তিন শিশু মানে হচ্ছে থ্রি এক্স, আর টোটাল যোগফল তেষট্টি বলেছে। আর এবার কথা তিন শিশু, বড় তিন শিশু মানে হচ্ছে একটা হচ্ছে চার, আমরা তো সহজেই গুনি, একটা ছেড়ে দিয়ে গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে হচ্ছে চার পাঁচ ছয়, তো চার পাঁচ ছয় যোগফল কত? পনেরো। তাহলে পনেরো এর থেকে বিয়োগ করলে থাকে আটচল্লিশ, আর তিন ভাগ করলে থাকবে ষোলো। দেখো এটা মুখে মুখেও করা সম্ভব। এক্সের মান বেরিয়ে আসলো ষোলো, তাহলে হবে ষোলো সতেরো আঠেরো, তিনটের যোগফল হচ্ছে একান্ন। দেখো আমরা যদি মুখেও ক্যালকুলেশন করি অঙ্কটা হয়ে যাবে। তো আশা করি তোমরা জিনিসটাকে সহজেই বুঝতে পেরেছো। এবার দেখো পরের অঙ্ক। পরের অঙ্ক কি বলেছে? উনিশ জন ব্যক্তি এক হোটেলে ডিনারের গিয়েছিল, সেখানে তেরো জন তাদের ডিনারের জন্য সেভেন্টি নাইন টাকা খরচ করলো এবং বাকিরা, তো এখানে বলে তেরো জন তাদের ডিনারের জন্য সেভেন্টি নাইন টাকা মানে উনসত্তর উনআশি টাকা করে খরচ করলো, উনআশি টাকা করে খরচ করলো এখানে হবে, এবং বাকিরা চার টাকা বেশি খরচ করলো, চার টাকা করে বেশি খরচ করলো। তাহলে উনিশ জনের গড় খরচের চেয়ে, মানে এই যে বাকি উনিশ জনের টোটাল যে গড় খরচ তার থেকে চার টাকা করে বেশি খরচ করলো, তাহলে তারা মোট কত টাকা খরচ করলো? দেখো এই অঙ্কটা ডিটেলসে করতে গেলে একটু বড় হবে। আমি তোমাদের এই যে অঙ্কটাকে এটাকে সহজে কীভাবে করা যায় শর্টকাট ট্রিক্স একদম সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তোমরা একটু দেখো, দেখো সহজেই তোমরা বুঝতে পারবে। তোমরা প্রথমে কি করবে, এই যে তেরো জনের তাদের যে গড় খরচটা বলে দিয়েছে এটাকে প্রথমে গুণ করতে হবে, তেরো ইন্টু সেভেন্টি নাইন।
এটার সাথে যোগ করতে হবে ওই যে চার টাকা করে বৃদ্ধি পেয়েছে তাদের টোটাল কতজনের, ওই যে বাকি যে টোটাল ছিল উনিশ জন, তার থেকে তেরো জনের তো আমরা বের করে পেলাম, বাকি কতজন পড়ে থাকলো ছয় জন। এই ছয় জনের এই যে চার টাকা করে যে বেশি খরচ করেছে, বলেছে বাকিরা, বাকিরা মানে ছয় জন, ছয় জন কত টাকা বেশি খরচ করে চার টাকা করে, চার টাকা করে বেশি খরচ করলে চার ইন্টু ছয়, অর্থাৎ আমরা যদি এটাকে গুণ করি তাহলে থাকে এটা সাতাশ যোগ চব্বিশ সমান সমান এক হাজার একান্ন, এক হাজার একান্ন আমরা পেলাম এদের যোগফল। এইবার আমাদের বলেছে তাহলে তারা মোট খরচ কত পাবে। এবার দেখো মোট খরচের আগে মোট খরচ আমাদের বের করতে গেলে কি করতে হবে, টোটাল যতজন আছে সেটা এর সাথে গুণ করে দাও বাই তেরো। তেরো কেন লিখলাম, কেন তেরো জনের যে হিসাবটা রয়েছে এর উপরে আমরা ক্যালকুলেশনটা করছি, এর জন্য তেরোটা লিখছি। তাহলে তেরো দিয়ে যদি কাটি আমাদের এখানে ছ তেরো একানব্বই, সাত তেরো তিন সাত সাত তেরো একানব্বই, তিন আটে চব্বিশের চার, আট নয় দশ, এখানে দাঁড়াবে হচ্ছে তেরো দিয়ে যদি করা হয় তো এখানে ক্যালকুলেশন করে নাম্বার আসবে হচ্ছে পনেরোশো ছত্রিশ। তো এখানে যেহেতু পনেরোশো ছত্রিশ অপশানে নেই, তো অপশান নান হচ্ছে উত্তর। তাহলে অ্যান্সার দাঁড়াবে কত, পনেরোশো ছত্রিশ। তাহলে দেখো এটাকে ক্যালকুলেশন করলাম কিভাবে, এটা ক্যালকুলেশন করলাম হচ্ছে যে টোটাল তেরো জনের প্রত্যেকের বলেছে সেভেন্টি নাইন করে, টোটাল এটাকে গুণ করলাম, এর সাথে যোগ করলাম যে যতজন বাকি যতজন রয়েছে, বাকি রয়েছে টোটাল ছয়জন, কত করে বেশি হচ্ছে চার টাকা করে বেশি হচ্ছে, তাহলে চার দিয়ে এটাকে গুণ করলাম। ওভারঅল আমাদের টোটাল জন রয়েছে গড় খরচ, যেহেতু উনিশ জনের গড় খরচ সেহেতু উনিশ গুণ বাই তেরো, তেরো মানে হচ্ছে আমরা যেহেতু তেরো জনের উপর টোটাল ক্যালকুলেশনটা করছি তার জন্য বাই তেরো, তাহলে অ্যান্সার বেরিয়ে আসলো পনেরোশো ছত্রিশ। তাহলে এটাই হচ্ছে তাদের মোট খরচ। তো এইভাবে খুব সহজে কিন্তু এই অঙ্কটাকে আমরা সাজিয়ে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক কি বলা আছে। দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক বলেছে একটি হোস্টেলে পঁয়ত্রিশ জন ছাত্র রয়েছে, যদি ছাত্রের সংখ্যা সাত বৃদ্ধি পায় খাবার বাবদ খরচ দিন পিছু বৃদ্ধি পায় বিয়াল্লিশ টাকা, আবার ছাত্রদের দিনপ্রতি খরচ কমে এক টাকা, তাহলে শুরুতে খাওয়া বাবদ খরচের পরিমাণ কত ছিল? দেখো অঙ্কে কিন্তু শুরুতে খাওয়া বাবদ খরচের পরিমাণটা বের করতে বলেছে। তাহলে এই অঙ্কটাও আমি খুব সহজে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা একটু দেখো কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
দেখো টোটাল বলেছে খাবার বাবদ কিছু বৃদ্ধি পায় বিয়াল্লিশ টাকা। আমরা প্রথমে লিখলাম এই বিয়াল্লিশ, যত টাকা বৃদ্ধি পাচ্ছে সেটা লিখলাম। এর থেকে যোগ করব হচ্ছে, দেখো যোগ করব টোটাল কতজনেরটা, কতজন বৃদ্ধি পেয়েছে। যদি ছাত্রের সংখ্যা সাত বৃদ্ধি পায়, কত বৃদ্ধি পেয়েছে? টোটাল সাত বৃদ্ধি পেয়েছে। তো আমাদের এই জিনিসটাকে খেয়াল রাখতে হবে, টোটাল বৃদ্ধি পেয়েছে কতজন? সাতজন। কত করে প্রতি খাবার খরচ কমেছে কত টাকা? এক টাকা করে খরচ কমেছে। এবার কথা হচ্ছে আমাদের মোট সংখ্যা কত? তাহলে আগে ছিল পঁয়ত্রিশ জন, এখন কতজন বৃদ্ধি পেয়েছে? সাতজন বৃদ্ধি পেয়েছে। তাহলে টোটাল এখন দাঁড়াচ্ছে কত? বিয়াল্লিশ জন দাঁড়াচ্ছে। এই বিয়াল্লিশ জনের প্রতি খরচ কমে কত টাকা? এক টাকা করে। তাহলে আমরা কত টাকা খরচ কমেছে সেটাকে বের করব, বাই সাত লিখব। সাতটা এই কারণে লিখলাম যেহেতু যতজন বৃদ্ধি পেয়েছে তার উপর আমরা ক্যালকুলেশনটা করছি। যেমন আগের অঙ্কে যতজনেরটা বলা ছিল তার উপর ক্যালকুলেশন করছিলাম, এখানে যতজন বৃদ্ধি পেয়েছে তার উপর ক্যালকুলেশনটা আমরা করছি। এখান থেকে আমাদের গড় খরচ বেরিয়ে চলে আসবে। এটা হচ্ছে গড় খরচ বের করার সূত্র। তাহলে গড় খরচ বের করলে আমরা সহজেই কিন্তু মোট খরচটা বের করতে পারবো। এবার দেখো এখানে বিয়াল্লিশ যোগ বিয়াল্লিশ বাই সাত, বিয়াল্লিশ বিয়াল্লিশ মানে এইটটি ফোর বাই সাত, সাত অক্ষে সাত দুগুণি চোদ্দো। দেখো গড় খরচ বেরিয়ে গেছে কত? বারো। এবার আমরা গড় খরচ যদি বেরিয়ে যায় তাহলে সহজেই কিন্তু আমরা শুরুতে খরচ বের করতে পারবো। তাহলে শুরুতে কতজন ছিল? পঁয়ত্রিশ জন, সাতজন তো পরে বৃদ্ধি পেয়েছে। শুরুতে ছিল পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ ইন্টু বারো, পাঁচ গুণ সাড়ে শূন্য হাতে চার, তিন বারো ছত্রিশ আর চার বিয়াল্লিশ, অর্থাৎ চারশো কুড়ি। অপশান সি হচ্ছে উত্তর। দেখো কত সহজেই আমরা জিনিসটাকে সাজিয়ে সুন্দরভাবে করতে পারি। তো একটু বুঝে নিয়ে ভালো করে দেখে নিও, এই যে ট্রিক্সটা কিন্তু তোমরা কিন্তু মুখে মুখেও করতে পারো। নেক্সট অঙ্ক দেখো কি বলা আছে। দেখো পরের অঙ্কে বলেছে সোমবার এবং বৃহস্পতিবার তাদের গড় তাপমাত্রা হচ্ছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যদি বৃহস্পতিবারের তাপমাত্রা হয় সোমবারের তাপমাত্রা চার বাই পাঁচ, তাহলে বৃহস্পতিবারের তাপমাত্রা কত ছিল? এবার দেখো সোমবার আর বৃহস্পতিবার মোট দুই দিন, দুই দিনের গড় তাপমাত্রা কত বলেছে? ছত্রিশ। তাহলে মোট তাপমাত্রা কত আমরা সেটা বের করে নিই। সোমবার আর বৃহস্পতিবার দুই দিন, দুই দিনের মোট তাপমাত্রা বের করবো ছত্রিশ দুগুণে বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে সোমবার আর বৃহস্পতিবারের মোট তাপমাত্রা। এবার অঙ্কে বলেছে বৃহস্পতিবারের তাপমাত্রা, দেখো এখানে বলেছে বৃহস্পতিবারের তাপমাত্রা সোমবারের তাপমাত্রা চার বাই পাঁচ, তাহলে সোমবারের তাপমাত্রা যা হবে তার চার বাই পাঁচ হবে। এইবার ভালো করে বুঝে নাও আমাদের টোটাল তাপমাত্রা কত হচ্ছে। দেখো বৃহস্পতিবার বৃহস্পতিবারের তাপমাত্রা যেটা হবে, আমি যদি বৃহস্পতিবার তাপমাত্রাকে আমরা তো জানি না, এটাকে টি ধরে নিলাম, তাপমাত্রা যেটা হবে সেটা মানডে মানে হচ্ছে সোমবারের তাপমাত্রার সোমবারের তাপমাত্রার চার বাই পাঁচ, এই চার বাই পাঁচ। তাহলে বৃহস্পতিবারের তাপমাত্রা কত? দেখো এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি, টোটাল যদি চার বাই পাঁচ হয় আর বৃহস্পতিবার যদি হয় তাহলে আমরা বলতে পারি একটা পাঁচ, একদিকে পাঁচ দাঁড়াবে আর একদিকে দাঁড়াবে হচ্ছে চার, অর্থাৎ সোমবারের তাপমাত্রার চার বাই পাঁচ বৃহস্পতিবারের তাপমাত্রা। তাহলে বৃহস্পতিবারে যদি চার হয় তাহলে সোমবারে নিশ্চয়ই পাঁচ হবে, কারণ সোমবারের তাপমাত্রা তো বেশি। এখানেই দেখো আমাদের কিন্তু অনেকটা বলে বেরোতে পারবো। বৃহস্পতিবারের তাপমাত্রা হয় সোমবারের তাপমাত্রা চার বাই পাঁচ, অর্থাৎ বৃহস্পতিবারকে যদি চার ধরি সোমবারকে কত ধরবো? পাঁচ। তাহলে ওভারঅল কত দাঁড়াচ্ছে? ওভারঅল দাঁড়াচ্ছে হচ্ছে নয়। ওভারঅল যদি নয় দাঁড়ায়, অর্থাৎ এদের দুজনের যোগফল যদি নয় দাঁড়ায়, তাহলে আমরা বলতে পারি এই নয় মানেই হচ্ছে বাহাত্তর। তাহলে কত গুণ অবস্থায়? আট নং বাহাত্তর। তাহলে কত গুণ অবস্থায় আছে? আট গুণ অবস্থায় আছে। আমাদের কাদের তাপমাত্রা বের করতে বলছে বৃহস্পতিবারে, তাহলে বৃহস্পতি মানে কত? চার। তাহলে এটাও নিশ্চয়ই আট গুণ অবস্থায় থাকবে, চার আটা কত? বত্রিশ। তাহলে দেখো সহজেই আমাদের বেরিয়ে গেল বৃহস্পতিবার তাপমাত্রা হচ্ছে বত্রিশ। তোমাকে সোমবারও বের করতে পারে, তবেও বের করতে পারবো, কারণ এই দুটোকে গুণ করে দিলে সোমবারটা বেরিয়ে আসবে, তাহলে পাঁচ আটা চল্লিশ, তাহলে সোমবারটাও বেরিয়ে আসলো। দেখো সহজেই কিন্তু এই জিনিসটাকে আমরা বুঝে করতে পারবো, শুধু এই জায়গাটুকু তোমরা যদি কনসেপ্টটা ধরতে পারো তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের সাজিয়ে অঙ্কটাকে করতে পারি। তো এই যে ছোট ছোট যে জিনিসগুলো আছে, যারা একদম নতুন শুরু করছো তারা এই ছোট জিনিসগুলোকে জানো না, তাদের বলবো চ্যানেলে কিন্তু বেসিক ভিডিও তোমাদের দেওয়া আছে, তোমরা একটু সেখান থেকে দেখে নাও বেসিক ভিডিও। প্রথম ভিডিও থেকে যদি দেখা শুরু করো, আশা করি তোমরা কিছুদিনের মধ্যে খুব ভালো জায়গায় পৌঁছাতে পারবে। প্রত্যেকটা অধ্যায় অনুসারে আমি ভিডিওটা করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখতে পারো। আরও পরবর্তীকালে আরও প্রত্যেকটা অধ্যায়ের ওপরে আমি আরও ডিটেলস ধরনের ভিডিও করার চেষ্টা করব, তোমরা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো, দেখার চেষ্টা করো। আশা করি তোমাদের এক্সামে খুবই উপকৃত হবে। তো আজ এই পর্যন্তই। যে আজকে যে তোমাদের অঙ্কগুলো করালাম তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিও। যদি ভালো লাগে তো লাইক করে দিও এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধুদের কাছে, যাতে সবাই উপকৃত হতে পারে। এবং চ্যানেলের সাথে জুড়ে থেকো, আশা করব তোমরা এখান থেকে উপকৃত হতে পারবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।